গেল কিছুদিন আগেও গোটা ফেসবুক উত্তাল হয়ে উঠেছিল হ্যাঁ না পোস্টে। আর এই হ্যাঁ যুদ্ধের সূত্রপাত হয় জাতীয় নির্বাচনের আগে। গণভোটের প্রশ্নে বিএনপি স্টাফ জানিয়ে দিয়েছে যে জাতীয় নির্বাচনের আগে তারা কোনোভাবেই গণভোটের আয়োজন মেনে নেবে না। অন্যদিকে জামাত এনসিপির মতো দলগুলো গণভোটের জন্য মুখিয়ে আছে। তবে যে গণভোট আজ বিএনপির পথের কাঁটা হয়ে দাঁড়িয়েছে বাংলাদেশের ইতিহাসে, সেই গণভোটের সূত্রপাত হয়েছিল শহীদ জিয়ার দলটির হাত ধরে। বাংলাদেশের সর্বপ্রথম গণভোটের আয়োজন করেছিলেন বিএনপির প্রতিষ্ঠাতা ও দেশের সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমান। উনিশশো সাতাত্তর সালের বাইশে এপ্রিল প্রেসিডেন্ট হিসেবে দেশের ক্ষমতা গ্রহণের পরপরই তিনি ত্রিশে মে গণভোট আয়োজনের ঘোষণা দেন। সেই গণভোটের বিষয় ছিল রাষ্ট্রপতি ও তার গৃহীত নীতি ও কর্মসূচির উপর জনগণের আস্থা আছে কিনা। সে সময় দেশের মোট ভোটার সংখ্যা ছিল তিন কোটি চুরাশি লাখ, যাদের মধ্যে অষ্টআশি দশমিক এক এক শতাংশ ভোটার ভোট প্রদান করেছিলেন। প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আয়োজিত সেই গণভোটে একটি কালো রঙের বাক্সে হ্যাঁ এবং অপরটি না লেখা ছিল। হ্যাঁ এর পক্ষে ভোট পড়েছিল আটানব্বই দশমিক নয় সাত শতাংশ এবং বাকি এক দশমিক এক তিন শতাংশ মানুষ না এর পক্ষে ভোট দিয়েছিলেন। আর এই গণভোটের মাধ্যমে জিয়াউর রহমান তার শাসনকার্যের বৈধতা পেয়েছিলেন। জিয়াউর রহমানের পর উনিশশো পঁচাশি সালের একুশে মার্চ এই গণভোটের আয়োজন করা হয়েছিল। সেই সময় হোসেন মোহাম্মদ এরশাদও ছিলেন বাংলাদেশের রাষ্ট্রপতি এবং প্রধান সামরিক আইন প্রশাসক। জিয়াউর রহমানের মতো তিনিও মূলত নিজের গৃহীত নীতি ও কর্মসূচির বৈধতা যাচাইয়ের লক্ষ্যে আয়োজন করেছিলেন গণভোটের। সেই গণভোটে জেনারেল এরশাদের প্রতি আস্থা থাকলে হ্যাঁ বক্সে এবং আস্থা না থাকলে না বক্সে ভোটে দেওয়ার ব্যবস্থা করা হয়েছিল ভোট কেন্দ্রগুলোতে। সেই সময় দেশের মোট ভোটারের বাহাত্তর দশমিক দুই শতাংশ অংশগ্রহণ করেছিল তৎকালীন প্রেসিডেন্ট এরশাদের আয়োজিত সেই গণভোটে, যেখানে হ্যাঁ ভোট পড়েছিল চুরানব্বই দশমিক পাঁচ শতাংশ এবং না ভোট পড়েছিল পাঁচ দশমিক পাঁচ। দেশের ইতিহাসে তৃতীয় ও সর্বশেষ গণভোটটি অনুষ্ঠিত হয়েছিল উনিশশো একানব্বই সালের পনেরোই সেপ্টেম্বর। মূলত উনিশশো নব্বই সালের ছয় ডিসেম্বর গণঅভ্যুত্থানের মুখে এরশাদ সরকারের পতনের পর পঞ্চম জাতীয় সংসদ নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় আসে বিএনপি। এরপর ষোলো বছরের রাষ্ট্রপতি শাসিত সরকার ব্যবস্থা হতে প্রধানমন্ত্রী শাসিত সংসদীয় পদ্ধতি প্রতিষ্ঠার জন্য উনিশশো একানব্বই সালের ছয় আগস্ট সংসদে একটি সংবিধান সংশোধনী বিল পাশ হয়। সেই বিল রাষ্ট্রপতি সম্মতি দিবেন কিনা তা জানার জন্য আয়োজন করা হয় গণভোটের। আগের দুই গণভোটের তুলনায় এই গণভোটে ভোটারদের উপস্থিতি ছিল একেবারেই কম। মাত্র বত্রিশ দশমিক দুই শতাংশ ভোটার অংশগ্রহণ করেছিলেন সেই গণভোটে, যেখানে পনেরো দশমিক ছয় দুই শতাংশ না ভোট দিয়ে রাষ্ট্রপতি শাসিত সরকার ব্যবস্থার পক্ষে অবস্থান নিলেও চুরাশি দশমিক তিন আট শতাংশ মানুষের হ্যাঁ ভোটের বরাতে দেশের সংসদীয় প্রজাতান্ত্রিক সরকার ব্যবস্থা বৈধতা পায়। দিন শেষে বাংলাদেশের বিগত তিনটি গণভোটের ফলাফল বিশ্লেষণ করলে এটা স্পষ্ট যে প্রত্যেকবারই হ্যাঁর ভূমিধ্বস জয় হয়েছে।